এই শোক এই ক্ষতি অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিনের জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশের দেবী গঙ্গাতুজিয়া আমাদের মাঝে নেই এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী সবাই ভাবতে পারি বাংলাদেশে রাজনীতিতে বিশাল শূন্যতা সৃষ্টি তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতার সৃষ্টি হল আমরা দলের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যানের আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুবনাল রুল কমিটি বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবেন সরকারের প্রধান এই কেয়ারটেকার গভীর প্রধান প্রফেসার ডক্টর মত ইনুস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশ সচিব খাদা জিয়ার যে শেষ কাজগুলো জানা যা তার দল তাকে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তার সকাল দশটার সময় একটা সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে কোয়ার্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস চেয়ার সিনিয়র যুব মহাসচিব রবীন কবির তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং হবে সাড়ে বারোটার দিকে সেই মিটিংয়ে আমরা আরও বিস্তারিত কর্মসূচি গ্রহণ করবো আর সরকার যে সমস্ত কর্মসূচি তার সঙ্গে কোয়ার্ডিনেট আমরা করব এবং সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জানাবো ধন্যবাদ সালামালেকুম মহাসচিব বেগম খালেদা চিকিৎসক বৃন্দ জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বিএনপির অন্য নেতৃবৃন্দ মহাসচিব মহোদয় বলেছেন আমি আর কিছু বলতে চাই না এইটুকু বললো যে সংকটে শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে আজকে জাতি যেন সে ছায়া থেকে বঞ্চিত হলো আমরা হলাম অসুস্থ ছিলেন হাসপাতালে কখনো বাসায় কিন্তু বাইরে কাজ করতে আমাদের মানে মনে হতো যে না মা তো আছে উনি তো দেখবেন সবকিছু সেই প্রেরণায় যেন আমরা এত শক্তি পেতাম যে এটা এর ভাষা আমি পাচ্ছি না কিভাবে আপনাদের সামনে বলব এক সময় সেই ছাত্র জীবনে এখানে ডাক্তার শাহরুদ্দিন ভাই আছেন তাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসেছিলাম এরপরে একটা দীর্ঘ জীবন যার নেতৃত্বের ছাহায় বেড়ে ওঠা তিনি এত তাড়াতাড়ি চলে যাবেন এরপরে এ বড় বেদনার এই শোক এবং এই সংকট কাটিয়ে খুব মুশকিল এই ক্ষতি কাটিয়ে জাতির জন্য খুব মুশকিল এত নিপীড়ন সহ্য করে এত চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট বডবল দিয়ে তিনি টিকে থেকেছেন দলীয় কার্যালয়ের মধ্যে বিভিন্নভাবে ভাবে তারপরেও কখন তার চোখে মুখে কোথাও তিনি